অবিশ্বাস্য সুন্দর এক দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড দক্ষিণ মধ্য ইউরোপের একটি স্থলবেষ্টিত পার্বত্য দেশ, যার সীমানা অস্ট্রিয়া, ফ্রান্স, জার্মানি, ইতালি এবং লিখটেনস্টাইন পর্যন্ত প্রসারিত। প্রাচীনকালে সুইজারল্যান্ডকে ডাকা হতো হেলভেটিয়া নামে। আজও এই নামটি সাধারণ মানুষদের মধ্যে প্রচলিত রয়েছে। দেশটির সরকারি ল্যাটিন নাম কনফেডেরাটিও হেলভেটিকা। 41,245 কিলোমিটার আয়তন নিয়ে দেশটি নেদারল্যান্ডের চেয়ে সামান্য ছোট বা মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সির আকারের প্রায় দ্বিগুণ। এর রাজধানী বার্ন এবং বৃহত্তম শহর জুরিখ। প্রচলিত কথ্য ভাষাগুলি হল জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমান্স। ঐতিহ্যগতভাবে দেশের বিভিন্ন অঞ্চলে ক্যাপ্টেন বা কথ্য। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2021 অনুযায়ী ফিনল্যান্ড এবং ডেনমার্কের পরে সুইস কনফেডারেশন পৃথিবীর তৃতীয় সুখী দেশ। ভৌগোলিকভাবে দেশটি তিনটি প্রধান অঞ্চলে বিভক্ত। দক্ষিণে রয়েছে সুইস আল্পস পর্বতমালা, পাহাড়, সমভূমি এবং বড় হ্রদ, এবং 400 মিটার থেকে 700 মিটার গড় উচ্চতার রয়েছে আল্পস সুইস মালভূমি। ফরাসি অথবা সুইস সীমান্ত বরাবর উত্তর পশ্চিমে জুরা একটি উপ আলপাইন পর্বতশ্রেণী রয়েছে। সুইজারল্যান্ড বিগত দুটি বিশ্বযুদ্ধের কোনোটিতেই জড়িত ছিল না। গত অর্ধ শতাব্দীতে ইউরোপের দেশগুলোর মধ্যে দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক একীকরণ এবং জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এবং বহুজাতিক ব্যাংক ও কর্পোরেশনের সদর দপ্তর হিসেবে সুইজারল্যান্ডের যে ভূমিকা ছিল তা একে অনন্য করে তুলেছে। জাতিসংঘের তথ্য অনুসারে 2021 সালের মার্চ পর্যন্ত সুইজারল্যান্ডের জনসংখ্যা 8,008,08,698,077 অনুমান হয়েছিল। এটি বিশ্বের মোট জনসংখ্যার 0.11% সমান। জনসংখ্যা অনুসারে দেশগুলির পরিপ্রেক্ষিতে এটি বিশ্বব্যাপী সুইজারল্যান্ডকে 101 নম্বরে রেখেছে। মজার বিষয় হল, জনসংখ্যার অধিকাংশই শহরাঞ্চলে বাস করে এবং দেশের গড় বয়স হল 43.1 বছর। সুইজারল্যান্ডের জনসংখ্যাকে শিক্ষিত ও দক্ষ মানব সম্পদে পরিণত করার কারণে একটি পার্বত্য প্রধান, গ্রামীণ এবং সীমিত প্রাকৃতিক সম্পদে সম্পূর্ণ ভূমি দ্বারা আচ্ছাদিত দেশটি বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় এবং গুরুত্বপূর্ণ শিল্প ও বাণিজ্যিক দেশে রূপান্তরিত হয়েছে। পশ্চিম মহাদেশীয় ইউরোপের বেশিরভাগ প্রধান সাংস্কৃতিক অঞ্চল জার্মান, ফ্রেঞ্চ এবং ইতালীয় সুইজারল্যান্ডের সংস্পর্শে এসেছে। এর ফলে দেশের স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল এর ভাষার বৈচিত্র্য। সুইস সংবিধান জার্মান, ফরাসি এবং ইতালিকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেয়।
একবিংশ শতাব্দীর শুরুতে মোট জনসংখ্যার ৩/৫-এর বেশি জার্মান, ১/৫ ফরাসি, প্রায় ১/১২ ভাগ ইতালীয় এবং ১%-এরও কম রোমান্স ভাষায় কথা বলত। জনসংখ্যার প্রায় ১/১০ একটি নন অফিসিয়াল ভাষায় কথা বলত। ক্রোয়েশিয়ান, পর্তুগিজ, সার্বিয়ান এবং স্প্যানিশ বংশোদ্ভূতরা এই বিভাগে সবচেয়ে বেশি প্রচলিত। দেশের জাতিগত ভাঙ্গন মূলত এর ভাষাগত বিভাজনের প্রতিফলন ঘটায়। ফেডারেল পরিসংখ্যান অফিসের মতে সুইজারল্যান্ডে ৪টি সরকারি ভাষা রয়েছে, যা জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমান। ইংরেজি এবং পর্তুগিজ সহ সারা দেশে আরও বেশ কয়েকটি অজাতীয় ভাষাতেও কথা বলা হয়। সুইজারল্যান্ডে রয়েছে ধর্মীয় বৈচিত্র্যতা। সুইজারল্যান্ডে শিল্পায়নের ফলে বহিরাগত বিপুল জনসংখ্যার সমাবেশ ঘটায় ধর্মের বৃহত্তর মিশ্রণ ঘটেছে। সুইজারল্যান্ডে রোমান ক্যাথলিকরা প্রোটেস্ট্যান্টদের চেয়ে সামান্য পরিমাণে বেশি এবং সেখানে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা না থাকলেও উল্লেখযোগ্যভাবে মুসলিম জনসংখ্যা রয়েছে। এর মধ্যে প্রধানত তুর্কি বা বলকান বংশোদ্ভূত এবং একটি ক্ষুদ্র ইহুদি সম্প্রদায়। সুইজারল্যান্ড একটি খ্রিস্টান প্রধান দেশ। দেশের প্রধান ধর্ম হল রোমান ক্যাথলিক, সংস্কারকৃত ইভাঞ্জেলিক্যাল সম্প্রদায় এবং অন্যান্য খ্রিস্টান সম্প্রদায়, মুসলিম এবং ইহুদি। বলা হয় যে সুইস জনসংখ্যার ২৫%-এর কোনো ধর্মীয় পরিচয় নেই। অর্থনীতির দিক থেকে সুইজারল্যান্ড হল একটি সমৃদ্ধ ও আধুনিক ক্ষেত্র। এখানে বেকারত্বের হার অত্যন্ত কম। সুইজারল্যান্ডে একটি দক্ষ শ্রমশক্তি রয়েছে এবং এর মাথাপিছু জিডিপি বিশ্বের সর্বোচ্চ। দেশের অর্থনীতি একটি উচ্চ বিকশিত পরিষেবা খাত থেকে আসে, যেগুলো আর্থিক পরিষেবাগুলির নেতৃত্বে এবং একটি উৎপাদন শিল্প যা উচ্চ প্রযুক্তি এবং জ্ঞানভিত্তিক উৎপাদন দ্বারা পরিচালিত হয়। দেশের শ্রম উৎপাদনশীলতা অনেক উচ্চ এবং ফেডারেলভাবে বাধ্যতামূলকভাবে ন্যূনতম কোনো মজুরি নেই। সুইজারল্যান্ডের খুব কম ক্ষেত্রেই মূল্য নিয়ন্ত্রণ করা হয় এবং এর কৃষিখাত সুরক্ষিত, কারণ এই খাতকে বাঁচিয়ে রাখতে প্রচুর ভর্তুকি দেওয়া হয় সরকারিভাবে। সুইজারল্যান্ডকে কয়েকটি বৃহত্তম বৈশ্বিক কোম্পানির আবাসস্থল বলা হয়। ফোলগুন ৫০০ কোম্পানির মধ্যে এটি বিশ্বের সর্বোচ্চ ঘনত্বের একটি। অর্থনৈতিক দিক থেকে দেশটি হার্ভার্ডের কান্ট্রি অ্যান্ড প্রোডাক্ট কমপ্লেক্সিটি র্যাঙ্কিংয়ে জাপানের পরে এবং দক্ষিণ কোরিয়ার পরে দ্বিতীয় স্থানে রয়েছে। সুইস ন্যাশনাল ব্যাংক, যা সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক, সুইস ন্যাশনাল ব্যাংক একটি স্বাধীন কেন্দ্রীয় ব্যাংক হিসেবেও সুইজারল্যান্ডের মুদ্রানীতি পরিচালনা করে থাকে। সুইসদের নিয়ে অজানা কিছু তথ্য যা আপনাকে আরও বেশি অবাক করবে। চলুন জেনে নেই সেই তথ্যগুলো সম্পর্কে। সুইসরা সাধারণত দেরিতে বিয়ে করতে পছন্দ করে। একজন সুইস পুরুষের গড় বিয়ের বয়স ৩১.৮ এবং মহিলাদের ক্ষেত্রে ২৯.৫ বছর। অন্যদিকে the local CH report করেছে যে সুইজারল্যান্ডে বিবাহ বিচ্ছেদের হার অনেক বেশি, প্রায় ৪০%।
সুইজারল্যান্ডে খুব কম খরচে বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যয়ন করা যায়। যেমন সুইজারল্যান্ডে জেনেভার মতো প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি প্রতি সেমিস্টারে মাত্র 57,000 টাকা, যা খুবই কম। সুইজারল্যান্ডের বেশিরভাগ মানুষের কাছে নিজস্ব বন্দুক রয়েছে, কিন্তু সেখানে অপরাধ প্রবণতার হার একেবারে কম। পৃথিবীর সবচেয়ে উদ্ভাবনী একটি দেশ হলো এই সুইজারল্যান্ড। 2018 সালে সুইজারল্যান্ড the global innovation ইন্ডেক্সে বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী দেশ হিসেবে টানা অষ্টমবারের মতো প্রথম স্থান অর্জন করেছে এই সুইজারল্যান্ড। সুইসদের জনসংখ্যার প্রায় 25% বিদেশি। সুইজারল্যান্ডে বসবাসকারী বিদেশিদের মধ্যে 80% ইউরোপীয় দেশ থেকে এসেছে। সুইজারল্যান্ডে প্রচুর নোবেল বিজয়ী ব্যক্তিবর্গ রয়েছে। সুইস বিশ্ববিদ্যালয়গুলি অসংখ্য নোবেল বিজয়ী তৈরি করেছে এবং তাদের মধ্যে বেশিরভাগই বিজ্ঞানী ছিলেন। জাতীয় ভাষা হিসেবে চারটি ভাষা রয়েছে সুইসদের। চারটি ভাষার মধ্যে রয়েছে ফরাসি, জার্মান, ইতালীয় এবং রোমান্স। আর সবচেয়ে মজার বিষয় হলো সুইসরা তাদের নিজস্ব ভাষা বোঝে না। সুইজারল্যান্ড তার প্রতিবেশী দেশগুলোর তুলনায় অনেক ছোট হলেও এদেশের রয়েছে প্রতিটি ক্ষেত্রে চমৎকার চমৎকার অর্জন ও বৈশিষ্ট্য। এখানে বেকারত্বের হার সর্বনিম্ন এবং পৃথিবীর অন্য কোনো দেশের তুলনায় 4.8%। আর এটি সম্ভব হয়েছে তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা ও সমৃদ্ধির কারণে। সুইজারল্যান্ড অর্থ, শিক্ষা ও অন্যান্য দিক থেকে এত সমৃদ্ধির অধিকারী হওয়ার একটাই কারণ, আর তা হলো তারা সারা বিশ্বের মেধাবীদের নিজেদের দেশে চাকুরি, থাকা ও শিক্ষার জন্য সুযোগ করে দেয়। আর পরবর্তীতে এই সকল মেধাবীরাই তাদের দেশকে আরও উন্নত করতে সহায়তা করে। আর এই সকল মেধাবীদের জন্যই সুইস ন্যাশনাল ব্যাংক সুইজারল্যান্ডের অর্থভাণ্ডার হিসেবে সারা বিশ্বে আজ সুপরিচিত।